নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল দশটায় সত্যি ভূতের গল্পের আসরে। আজকের গল্প সন্তোষ চট্টোপাধ্যায়ের লেখা ঠাকুর সাহেব ও সেই রহস্য। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প ঠাকুর সাহেব ও সেই রহস্য। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। কোইন্সিডেন্স বা সমাপতনে অনেকেরই হয়তো বিশ্বাস নেই, যদিও আমারও ছিল না। পুলিশে চাকরি করছি দীর্ঘ তিরিশ বছর, তাই এ ধরনের কোনো কিছুতে সবসময় বিশ্বাস রাখলেও চলে না। আজকের বিজ্ঞান নির্ভর জগতে মানুষ অনেকটাই বাস্তবের দাস, তাই আবেগের চেয়ে যুক্তির উপরেই বিশ্বাস করতে চায়। কিন্তু এসব কথা থাক, আমি সমাপতনের যে কথা বলছিলাম সে কথাতেই আসি। একটু আগেই খবরের কাগজের পাতা খুলে সবে চায়ের কাপে চুমুক দিয়েছি, আগ্রা শহরের একটা দুর্ঘটনার খবরের ওপর চোখ পড়ল। এমন দু একটা গাড়ি দুর্ঘটনার ইতিবৃত্ত কাগজে মাঝে মধ্যেই থাকে, ওটা নয়। আসলে আগ্রা শহরের নামটা শুনেই আমার একজনের কথা মনে পড়ে গিয়েছিল। আর ঠিক তখনই টেলিফোন বেজে উঠল। উঠে গিয়ে রিসিভার তুলতেই মোটা ভারী কি কণ্ঠস্বর শুনতে পেলাম, চৌধুরী সাহেব। ওপাশ থেকে কণ্ঠস্বর শোনা গেল। হ্যাঁ বলছি। চৌধুরী সাহেব, আমি ঠাকুর সাহেব, রাজা কি মন্দির ঠাকুর সাহেব, আগ্রা থেকে বলছি। আমাকে ভুলে যাননি তো? ওপাশ থেকে গলা ভেসে এলো, ঠাকুর সাহেব। দারুণ অবাক হলাম, কারণ আজ দীর্ঘদিন তার সঙ্গে যোগাযোগ ছিল না। হ্যাঁ চৌধুরী সাহেব, আমার ভয়ানক বিপদ, তাই আপনাকে আমার বড় দরকার। একবার কষ্ট করে আগ্রায় আসতে পারবেন? ঠাকুর সাহেব বলল। আমি একটু হকচকিয়ে গেলাম। আশ্চর্য ঘটনা, একটু আগেই খবরের কাগজে আগ্রার কথা পড়েই ওই ঠাকুর সাহেবকেই আমার চকিতে মনে পড়ে গিয়েছিল। সত্যি আশ্চর্য সমাপতন। ঠাকুর সাহেবের কথার উত্তর দিতে আমার দেরি হতে ওপ্রান্ত থেকে তার কণ্ঠস্বর শুনতে পেলাম। কি চৌধুরী সাহেব, আমাকে চিনতে পারছেন না? না না ঠাকুর সাহেব, তোমার কথা কি আর আমি ভুলতে পারি? তাড়াতাড়ি উত্তরে বললাম।
কিন্তু ব্যাপার কি বলতো, এত জরুরি আগ্রায় যেতে কেন বলছো আমাকে? চৌধুরী সাহেব, আমি খুন হয়ে যেতে পারি, তাই আপনার সাহায্য আমার বড়ই দরকার। আসবেন আগ্রাতে? কাতরতা বাড়ল ঠাকুর সাহেবের গলায়। খুন হয়ে যেতে পারো, ব্যাপার কি? আমি অবাক হয়ে বললাম। টেলিফোনে এত কথা তো বলা যাবে না চৌধুরী সাহেব, আপনি পুলিশের আদমি, তাই আপনাকেই আমার দরকার। বলুন, আসবেন? তেমন দরকার যখন বলছো নিশ্চয়ই যাব ঠাকুর সাহেব। আমার হাতে তো এখন কোনো কাজ নেই, আর আমি চাকুরি থেকে রিটায়ারও করেছি, এটা জানো নিশ্চয়ই। আমি বললাম, হ্যাঁ চৌধুরী সাহেব, সে কথা আমি জানি, তবু আপনাকেই আমার দরকার। আপনি দয়া করে কালই রওনা হয়ে চলে আসুন, না হলে হয়তো বড়ই দেরি হয়ে যাবে। বেশ, তাই হবে। তবে একটা কথা ঠাকুর সাহেব, সেরকম কোনো বিপদের ভয় থাকলে তুমি পুলিশকে জানিয়ে রাখো। আমি এটা বললাম। আর আমি তো এখন অবসর নিয়েছি। পুলিশ? হেসে উঠল ঠাকুর সাহেব। না, পুলিশে কিছু জানাইনি। আপনি আগে আসুন, তারপর দেখা যাবে। আপনি সোজা আমার বাড়িতেই চলে আসবেন, কেমন? ঠিক আছে, বেশ, তাই হবে। আমি আগে ট্রেনের টিকিটের ব্যবস্থা করি, এটাই আমি বললাম। আমাকে আর জানানোর দরকার নেই, সোজা চলে আসবেন বলে টেলিফোন ছেড়ে দিল ঠাকুর সাহেব। রিসিভার নামিয়ে রেখে সোফায় এসে বসলাম। আশ্চর্য ব্যাপার, তাতে সন্দেহ নেই, ঠাকুর সাহেব খুন হয়ে যেতে পারে বলে ভয় পাচ্ছে। তার মতো দুঃসাহসী মানুষ আমি জীবনে দুটো দেখিনি। আগ্রার কাছে রাজা কি মন্ডি নামে একটা জায়গা আছে, রেল স্টেশনও আছে। কাজের সূত্রেই একদিন ঠাকুর সাহেবের সঙ্গে আমার হঠাৎই আলাপ হয়ে যায়। একটা তদন্তের ব্যাপারে ঠাকুর সাহেব আমায় দারুণ সাহায্য করেছিল, সে কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না। বিরাট দশাশই শরীর ঠাকুর সাহেবের, প্রায় ছ ফিট দীর্ঘ, টকটকে ফর্সা গায়ের রং। সে রাজপুত বলে গর্ব অনুভব করত। মুখে বলতো দুনিয়ার কোনো কিছুতেই তার ভয় নেই, অথচ সেই কিনা আজকে প্রাণের ভয়ে ভীত। বহুদিন যাবৎ তার সঙ্গে দেখা সাক্ষাৎ ঘটেনি আমার। তার বর্তমান জীবন সম্পর্কেও আমি এখন কিছুই জানি না। তাই নানা ভাবনার উদয় হলো আমার মনে। তাহলে কি ঠাকুর সাহেব কোনো অপরাধমূলক কাজে জড়িয়ে পড়েছে?
তাই জীবনের আশঙ্কা করছে, কে জানে। বেশি ভাববার মতো সময় হাতে নেই এখন। আগ্রা যেতে হলে এখনই ট্রেনের টিকিটের ব্যবস্থা করা দরকার। অবশ্য ট্রেনের টিকিট পেতে অসুবিধা হলো না। রেলে কর্মরত আমারই এক বন্ধু সেই সব ব্যবস্থা করে দিল। আগ্রা স্টেশনে যখন পৌঁছলাম তখন ওই প্রায় সন্ধ্যা। শীতের আর দেরি নেই, বাতাসে বেশ শিরশির করা ভাব। একটা সাইকেল রিকশায় ঠাকুর সাহেবের বাড়ির দিকে রওনা হলাম। ঠাকুর সাহেবের বাড়ি এর আগে বেশ কয়েকবার যদিও আমি এসেছি, তাই এটা আমার একদমই অচেনা নয়। বাড়ি তো নয় যেন একটা কেল্লা। আসলে এটা এককালে কেল্লাই ছিল। বিরাট এলাকা জুড়ে ভাঙা প্রাচীর ঘেরা নির্জন একটা কেল্লা। ঠাকুর সাহেব বড় বংশের মানুষ ছিলেন। আজ অবশ্য ঠাকুর সাহেব ছাড়া বংশে আর কেউই বেঁচে নেই। ঠাকুর সাহেব কি কাজ করে আমার সেটাও জানা ছিল না। অবশ্য অপরাধমূলক কোনো কিছুতে যে সে জড়িত ছিল না তা আমি বেশ জানতাম। ওর জীবনটাই যেন কেমন রহস্যে ঘেরা। নিজের জীবনের অনেক কথা ঠাকুর সাহেব আমাকে শুনিয়েছিল, বেশ রোমাঞ্চকর সেসব কাহিনী। শিকারেও ভালো হাত ছিল ঠাকুর সাহেবের। এককালে বাঘ শিকারও করেছিল ঠাকুর সাহেব। ঠাকুর সাহেবের বাড়ি যখন পৌঁছলাম সন্ধ্যা বেশ ঘন হয়ে নেমেছে। অন্ধকারে আকাশ ও দিগন্তের প্রেক্ষাপটে ভূতুড়ে ছায়ার আকার নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাঙা কেল্লাটা। কিন্তু অবাক হলাম ঠাকুর সাহেবের দেখা না পেয়ে। ভেবেছিলাম সে বাইরে আমার অপেক্ষাতেই থাকবে। আচমকা মনটা কেঁপে উঠল। ঠাকুর সাহেবের কিছু হয়নি তো? সে খুন হয়ে যেতে পারে আমাকে বলেছিল। জোর করেই ভাবনাটা মন থেকে সরিয়ে লোহার গেট ঠেলে ভেতরে ঢুকলাম। কোথাও আলোর চিহ্ন চোখে পড়ল না। কেল্লায় কেউ আছে বলেও আমার মনে হলো না। কয়েকটা ভাঙা পাথুরে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম। প্রধান দরজায় ধাক্কা দিতে দিতে ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব বলে বেশ কয়েকবার চিৎকার করলাম। কেউ সাড়া দিল না। এবার সত্যি দুশ্চিন্তা হলো। চারিদিকে অবাক হয়ে তাকালাম।
বসতি বলতে এর কাছাকাছি কিছুই চোখে পড়ছে না, যদিও অনেক দূরে একটি আলোর রেখা জ্বলছে বলেই মনে হচ্ছে। হয়তো কোনো বাড়িটারি হবে। এখন আমার কর্তব্যটাই বা কী? দরজা বন্ধ কিনা দেখার জন্য জোরে ধাক্কা দিতেই ক্যাঁচ ক্যাঁচ করে শব্দ করে দরজার ভারী পাল্লা দুটো খুলে গেল। ভিতরে গাঢ় অন্ধকার। আবার ঠাকুর সাহেব বলে ডাকলাম, ঠাকুর সাহেব, ঠাকুর সাহেব। এবার ভেতর থেকে কারো কণ্ঠস্বর শুনতে পেলাম, আসুন আসুন চৌধুরী সাহেব, আমি অসুস্থ তাই উঠতে পারছি না, আসুন, এগিয়ে আসুন ভেতরে। আমি তখন ভীষণ অবাক হলাম। ঠাকুর সাহেবই তো? গলাটা কেমন যেন একটু অদ্ভুত লাগলো আমার কাছে। অন্ধকারের মধ্য দিয়েই এগিয়ে গেলাম, কিন্তু কোথায় ঠাকুর সাহেব? কোথায়, কোন দিকে যাব ঠাকুর সাহেব? প্রশ্ন করলাম। এই তো, আর একটু সামনে এগিয়ে আসুন, আর একটু, আর একটু এগিয়ে আসুন। কিন্তু বড় দেরি করে এলেন চৌধুরী সাহেব। গলা ভেসে এলো ঠাকুর সাহেবের। চমকে উঠলাম। এ কথার মানে কি? কি হয়েছে ঠাকুর সাহেবের? আগে তো তাকে দেখা দরকার। আমি অন্ধকারে আরও বেশ খানিকটা এগোলাম, কিন্তু কোথায় গেল ঠাকুর সাহেব? তার গলাও তো আর শুনতে পেলাম না। আমি পুলিশে দীর্ঘকাল চাকরি করেছি, এরকম অবস্থায় কোনো দিন আমি পড়িনি। আচমকা কেন জানি না একটা অজানা ভয় আমাকে চেপে ধরতে চাইল। এতখানি এগিয়ে এসেও ঠাকুর সাহেবকে দেখতে পেলাম না, অথচ স্পষ্ট তার কণ্ঠস্বর শুনেছি। কোনো ফাঁদ নয় তো? আশঙ্কাটা সত্যি এবার আমাকে চেপে ধরল। মনে জোর এনে চিৎকার করে উঠলাম, কোথায়, কোথায় তুমি ঠাকুর সাহেব? সামনে এসে দাঁড়াও। আমার কণ্ঠস্বর প্রতিধ্বনি তুলে আবার যেন আমারই কাছে ফিরে এলো। আমি এবার বেশ বুঝতে পারলাম এই ভাঙা কেল্লায় কেউ নেই। তাহলে যে কণ্ঠস্বর শুনলাম তা কার? নাকি আমিই ভুল শুনেছি? হয়তো দশ মিনিট সময় কেটে গেল। আমি নিজেকে সামলে নিলাম, স্থির নিশ্চিত হলাম ঠাকুর সাহেব কেল্লায় নেই। কিন্তু পরক্ষণেই আমার ভুল ভেঙে গেল। একটু দূরে আবছা দীর্ঘকায় একটা মূর্তি দাঁড়িয়ে আছে। ওই কি তবে ঠাকুর সাহেব? আমার মনে হলো সে সত্যিই বোধহয় অসুস্থ।
ছায়ামূর্তি দূর থেকেই আমাকে হাতছানি দিয়ে ডাকল। মহাবিষ্টের মতো সেদিকেই এগিয়ে গেলাম আমি। কিন্তু আশ্চর্য কাণ্ড, আমাদের দুজনের মধ্যে দূরত্ব একই থেকে যাচ্ছে। মূর্তিটা যেন একটু একটু করে সরে যাচ্ছে, কিন্তু আমাদের মাঝের দূরত্ব কিছুতেই কমছে না। এবার সত্যিই আমার ভয় হলো। আমি জোর করে নিজেকে সংযত করে দাঁড়িয়ে পড়লাম। আর ঠিক তখনই কাগজের মতো কিছু একটা আমার পায়ের ওপর এসে পড়ল। চমকে উঠে নিচু হয়ে সেটা হাতে তুলে নিলাম। অন্ধকারেও বেশ বুঝতে পারলাম কাগজটা কোনো ফটো বা ওই জাতীয় কিছু হবে। সামনের সেই ছায়ামূর্তি দ্রুত কোথায় যেন মিলিয়ে গেছে। এতটুকু ভুল দেখিনি আমি, বেশ স্পষ্টই দেখেছি সেই ছায়া ঠাকুর সাহেবেরই মূর্তি। সব কেমন যেন গোলমাল হয়ে গেল আমার। দীর্ঘ পুলিশি জীবনে এরকম কোনো রহস্য কোনো দিন আমার জীবনে ঘটেনি। অলৌকিক কিছুতে আমার বিশ্বাস ছিল না, কিন্তু যা ঘটল তার কোনো ব্যাখ্যা আমার কাছে ছিল না। আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভারাক্রান্ত মন নিয়ে পায়ে পায়ে কেল্লা ছেড়ে বেরিয়ে এলাম। হাতে সেই ফটোগ্রাফখানা। বাইরে এসে হেঁটে দূরের সেই আলো লক্ষ্য করে আমি এগোতে থাকলাম। কাছে গিয়ে দেখলাম একটা ছোট সরাইখানা। এক কাপ গরম চা খেয়ে কিছুটা ধাতস্থ হওয়ার পর এখানকার থানা কোথায় আমি জানতে চাইলাম। এরপর থানাতে পৌঁছে থানার অফিসারের কাছে আমি আমার নিজের পরিচয় দিয়ে সব কথা খুলে বললাম। অফিসার মিস্টার দুবে খুব অবাক হলেন। তিনিও ঠাকুর সাহেবকে চিনতেন। তার কাছে ব্যাপারটা জানা গেল এবার। গতকাল কেল্লার ভেতরে অজ্ঞাত কোনো আততায়ীর ছোড়া গুলিতে মারা গেছেন ঠাকুর সাহেব। খুনি অবশ্য ধরা পড়েনি, তবে মিস্টার দুবে নিশ্চিত খুনি ঠাকুর সাহেবের খুবই পরিচিত হবেন, কারণ তা না হলে তার পক্ষে কেল্লায় ঢোকা একেবারেই অসম্ভব হতো। আমি নিঃশব্দে পকেট থেকে ফটোগ্রাফটা বের করে মিস্টার দুবেকে দেখালাম। তিনি সেটা দেখেই চমকে উঠলেন। আমিও। পোস্টকার্ড সাইজের ফটোটায় একজন মানুষের ছবি, চোখে মুখে হিংস্রতা যেন ফুটে বেরোচ্ছে। আরও আশ্চর্য ব্যাপার, লোকটার কপালে যেন এক ফোঁটা রক্ত।
লাল রং বুঝে নিতেও দেরি হলো না আমার। মিস্টার দুবে গম্ভীর স্বরে বললেন, এ তো একজন নামকরা ক্রিমিনাল, কিন্তু তার ছবি আমার পায়ে এসে পড়ল কেন? তাহলে কি এই লোকটাই খুন করেছে ঠাকুর সাহেবকে? তাই তার আত্মা ছবিটা এভাবে আমার হাতে এনে দিয়েছে? মিস্টার দুবেকে শুধু আমি এ কথাটাই বললাম, এই লোকটাকে ধরতে পারবেন? বুঝেছি, আপনি বলছেন এই খুন করে থাকতে পারে, তাই তো? দুবে বললেন। আমি বললাম, হ্যাঁ তা তো অবশ্যই। আমি চেষ্টার ত্রুটি করব মিস্টার চৌধুরী, পারলে কলকাতায় আমাকে জানাবেন কেমন? আমি কথাই তাকে বললাম। অবশ্যই জানাবো। এরপর আমার আর করার কিছুই ছিল না। একটা হোটেলে রাতটা কাটিয়ে পরের দিন আবার ট্রেনে চাপলাম। প্রায় এক সপ্তাহ পরে একখানা চিঠি পেলাম। মিস্টার দুবে লিখেছিলেন, সেই ফটোগ্রাফে দেখা ক্রিমিনাল ধরা পড়েছে। সে স্বীকার করেছে সেই খুন করেছিল ঠাকুর সাহেবকে। কেন সে কথা থাক, আমি শুধু জানি ঠাকুর সাহেবই তার খুনিকে ধরিয়ে দিয়েছে। নমস্কার। আজকের সত্যি ভূতের গল্পের আসরে সন্তোষ চট্টোপাধ্যায়ের লেখা গল্প ঠাকুর সাহেব ও সেই রহস্য গল্পটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকেই একটু করে লাইক এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময়। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা।